আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গত কয়েকদিন যাবত আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কোনোরূপ আমার খামার সম্পর্কে ভিডিও দেওয়া হচ্ছে না। তো কী কারণে হচ্ছে না, ভিডিও শেষে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমার খামারের সবগুলো আসিল মুরগির বাচ্চার কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো, কোন কোন সাইজের বর্তমানে আমার কাছে বাচ্চা রয়েছে এবং কোন দিন থেকে আসিল মুরগির বাচ্চা সেল দেওয়া আরম্ভ করবো তার সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো, আর কীভাবে আমি ডেলিভারি দেই আর আমার খামারের ঠিকানা বিস্তারিত আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বর্তমানে আমার খামারে একদিন বয়স হতে 3 মাস 20 দিনের ভিতরে যে কোনো সাইজের বাচ্চা রয়েছে। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি 2 মাস, 2.5 মাস হতেই বাচ্চা হয়ে গেলে তারপর থেকেই বিক্রি করা আরম্ভ করলি। তো ইদানিং একটু বাচ্চাগুলো বড় সাইজের করলাম, কেননা কিছু ভাইয়েরা কিছু 2 মাস ছোটো বাচ্চা নিয়া বাচ্চাগুলো ঠিকঠাক মতো লালন পালন করতে পারছেন না। ইদানিং কিছু আবহাওয়া খারাপ আছিল, যেমন ধরেন মেঘ বৃষ্টি একটু বেশি আছিল, ঠান্ডা পান্ডা লাগাইয়া বহুত বাচ্চা মারা গেছে। তার জন্য মূলত আবার বাচ্চাগুলো বড় করলাম, বড় করিয়া সেল দিমু। আর আরেকটা বড় কারণ হচ্ছে কি, আমার যেগুলো ডিমর মুরগি আর কি, তো সেগুলো থেকে বর্তমানে একবারে অল্প করে ডিম পাচ্ছে, একটা দুইটা করে ডিম পাচ্ছে। তার জন্য আরও মূলত ভাবলাম যে বাচ্চা ইদানিং যেন কম বার হচ্ছে, তার জন্য যেগুলো বাচ্চা আছে এগুলোকে কিছু বড় সড়ো করে বিক্রি করবো। বড় সড়ো মুরগি বিক্রি করলে আর কি মোটামুটি ভালো রকমের একটা প্রফিট পাওয়া যায় আর কি, লাভ পাওয়া যায়। তো কিছু ভাইয়েরারে কইছিলাম আমি 20-25 দিন পর থেকে, 15-20 দিন পর থেকে এই বাচ্চা সেল দেওয়া আরম্ভ করবো। তো তারারে আশা দিছিলাম আর কি। তো আন্তরিকভাবে দুঃখিত আমি। তো আশা করি আবার মাসখানেক পরেই আবার বাচ্চা ঠিকঠাক, ডিমের মুরগি ঠিকঠাক মতো ডিম দেওয়া শুরু করবে এবং এরপর থেকে ইনশাল্লাহ আপনারা যারা যারারে কইছিলাম সবাইরে বাচ্চা দেওয়া হইব। আমি বাচ্চা বিক্রি করার আগে সবাইরে, যারা আমার হোয়াটসঅ্যাপে নক দিছেন, সবাইরেই আমি মেসেজের মাধ্যমে জানাইব এবং ইউটিউব চ্যানেলে আমি বাচ্চাগুলোর ভিডিও সহ, দাম সহ একবারে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বর্তমানে কেউ দয়া করে বাচ্চার জন্য নক দেবেন না। নক দিলেও কোনো রকম বাচ্চা টাচ্চা পাইতেন না। অবশ্যই যারা মুরগি সম্পর্কে জানতে চান বা কোনো রকম পরামর্শ নিতে চান কীভাবে খামার দেয়া যায় বা পড়াশোনা সম্পর্কে বা রোগ বালাই হইলে, ইনশাল্লাহ আমি যতটুকু আমার জানা আছে আপনাদেরকে বলার চেষ্টা করবো আর কি। তো আমাদের খামারের ঠিকানা হচ্ছে গিয়ে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হচ্ছে গিয়ে বরুণা হাজিপুর। তো আপনারা যারা বাচ্চা টাচ্চা নিতে চান, তারা অবশ্যই আমার খামারে আইসা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা ডেলিভারি নিতে চান, ইনশাল্লাহ আমি ডেলিভারি দিতে পারি। আলহামদুলিল্লাহ বহুত জায়গায় এ পর্যন্ত ডেলিভারি দিছি। আর সবখানেই আলহামদুলিল্লাহ সফল হয়েছে আর কি। আর ঠিকঠাক মতো যারা নিছেন তাদের কাছে পৌঁছানো হয়েছে। আর ডেলিভারির নিয়মটা হচ্ছে গিয়ে আগে টাকা দিতে হইব। আর এর পরের দিন বা এর দিনে দিনেই আপনাদেরকে বাচ্চা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। তো আমি সবসময়, আপনারা যারা আমার ভিডিও দেখেন, সবসময় বলি যে আমার খামারে এসে দেখে শুনে এরপরে কিছু যদি পরামর্শ প্রয়োজন হয় নেবেন, দেখে শুনে আইয়া বাচ্চা নেন। দরকার পড়লে 2-4 টাকা বেশি খরচ করেন, তো আমার খামারে এসে দেখে শুনে বাচ্চা নেন, নিলে আপনাদের জন্য মূলত ভালো হইব আর কি। তো যারা দূর দূরান্ত থাকিয়া বাচ্চা টাচ্চা অর্ডার দেন, তারা আওয়া সম্ভব হয় না, তাদের জন্য ইনশাল্লাহ বাচ্চা টাচ্চা ডেলিভারি দেওয়া যাইব। আর যারা ধারে কাছে আছেন, তারা অবশ্যই আমার খামারে আসবেন। তো আসিল বাচ্চার দাম সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো একদিন বয়সী বাচ্চা 3 থেকে 400 টাকা পিস পড়বে, আর 10 থেকে 15 দিন বাচ্চা পড়বে 500 টাকার মতো, আর 1 মাস বয়সী পড়বে 6 থেকে 700 টাকার মতো, আর 2 মাস বয়সী পড়বে 800 থেকে 900 টাকার মতো, 2.5 মাস পরে পড়বে 1000 থেকে 1100 টাকার ভিতরে, আর 3 মাস বয়স পড়বে 1200 থেকে 1300 টাকার ভিতরে। তো যারা আপনারা বাচ্চা কাচ্চা সংগ্রহ করবেন, দেখে শুনে সংগ্রহ করার চেষ্টা করবেন। আর আমি প্রায় সময় বলে থাকি যে যারা বাচ্চা টাচ্চা সংগ্রহ করবেন, অবশ্যই খামার থেকে সংগ্রহ করবেন। ধারে কাছে যদি খামার থাকে বা যদি পরিচিত মানুষ থাকে, তাদের কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। কেননা বর্তমানে আসিল মুরগির কিছু পাইকার আছে, তারা দেশি মুরগির সাথে আসিল মুরগের ক্রস করে বাচ্চা বের করে, বাজারে নিয়ে মোটামুটি আসিল অরিজিনাল মুরগি থেকে কম দামে বিক্রি করে। আর এগুলা যারা আসিল মুরগি বাচ্চা টাচ্চা চেনে না, তারার কাছে বিক্রি করে আর কি। তো এগুলা যদি কম দামে কিনেনও, তো পরবর্তীতে বাচ্চা যে সময় বড় টড় করবেন, যে দাম দিয়ে কিনবেন, এর চাইতে বেশি টাকা খরচ কইরা যে সময় ডিমে আনবেন, দেখা যাইব বাচ্চা মুরগটা ক্রস মুরগি। তো ক্রস মুরগি কোনোরূপ আসিল মুরগের সাথে কোনোরূপ দামের আকাশ আর পাতাল পার্থক্য আর কি। তো তেমন একটা দাম পাওয়া যায় না। তো অবশ্যই যারা বাচ্চা টাচ্চা সংগ্রহ করবেন, দেখে শুনে বুঝে এরপরে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো এই দামের ভিতরে হলে অরিজিনাল আসিল মুরগি তো সংগ্রহ করতে পারেন আর কি। তো অবশ্যই চেষ্টা করবেন খামার থেকে সংগ্রহ করার। যদি দেখা যায় ধারে কাছে কোনোরূপ খামার টামার আছে বা পরিচিত মানুষ আছে, তাদের কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাহলে দেখবেন কোনোরূপ লস হওয়ার সম্ভাবনা নাই আর কি। তো আমি যে কারণে কয়েকদিন যাবৎ আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিছি না, কারণগুলো হইছে গিয়া আমার গত কয়েকদিন যাবৎ, কয়েকদিন আগেই আমার, যে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমার কিছু প্যারট মুরগি আনছিলাম। তো এগুলা থেকে একটা মুরগি বিড়াল ঢুইকা মারিলিছে আর কি। আর ইগল টুটি কিছু আমার আসিল মুরগি, আসিল মুরগ, ডিমের মুরগ প্রায় চাইরটার মতো, আর মুরগ একটা মারছে প্রায় পাঁচটার মতো মারছে আর কি। তো তার জন্য আরো মন মেজাজ তেমন একটা ভালা আছিল না। আর গত কয়েকদিন আগে আমার ফ্রিজিয়ান গরু একটা ভালো বিতা খাবার টাবার খাইছে, এরপরে ঘুমাইছে, এরপরে আর দেখা যায় উঠতে পারে না আর কি। তো গত 10-15 দিন যাবত ওটার চিকিৎসা টিকিৎসা করা অর। তো আলহামদুলিল্লাহ বর্তমানে গরু সুস্থ আছে আর কি। তো এর জন্য মূলত ঠিকঠাক মতো ভিডিও আপলোড করা হচ্ছে না। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করা হবে।